সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আশেপাশে কাছে কিংবা দূরে এই ভিডিওটি যারা দেখছেন বা পরবর্তী সময় যারা দেখবেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, জানাই সালাম, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি আমার সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা, ও হচ্ছে আমার চাচাতো ভাই, নাম রাজু। হ্যাঁ, তো আজকে আমার সাথে দেখা করার জন্য আমার এখানে চলে আসছে। আমি বলছি আমি শোরুমে আছি, তো শোরুমে আসছে দেখা করার জন্য। ও ঢাকাতেই থাকে, মিরপুরে থাকে। তো দুই ভাই বসে কিছু কথা বললাম। আর ওর একটা পেজ আছে, তোর পেজের নাম কি রে?
পেজের নাম হলো ফ্রিডম মার্কেট
ফ্রিডম মার্কেট. ওর ওরও একটা ফেসবুক পেজ আছে হচ্ছে ফ্রিডম ফ্রিডম মার্কেট।
বিজনেস পেজ।
আর ওইটা কিসের, কি বিক্রি করছে এখানে?
এখানে সকল প্রকার ফ্রুটস, থাই ফল, তারপরে খেজুর আইটেম,
এগুলো পাওয়া যায়। আচ্ছা,
ইম্পোর্টেড সব ইম্পোর্টেড ফ্রুটস, খেজুর, সকল রকমের হানি নাট, বাদাম, ড্রাই নাট, এগুলা এগুলা পেয়ে যাবেন
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ওই
অনলাইনে অর্ডার করলে আর কি।
পারচেস করলে পরে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে?
হুম, cash out, home delivery,
মানে cash cash on delivery, মানে খাবার যেমন সাপোজ খেজুর হইতে পারে বা অন্যান্য যে কোনো প্রোডাক্ট, ওইটা দেখে নিয়ে তারপরে পেমেন্ট দেওয়ার সুযোগ আছে না?
cash on delivery. হুম, অবশ্যই
জেলা উপজেলা পর্যায়ে পাঠাইতে পারে?
সব জায়গায়
আচ্ছা, পেজের নাম হচ্ছে ফ্রিডম মার্কেট না?
স্টেড ফাস্টের মাধ্যমে পাঠিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা, ফ্রিডম মার্কেট হচ্ছে ওর পেজ। আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, আর এইখানে আপনার স্ক্রিনে আমি ওর পেজের নামটা মেনশন করে দিব। আপনারা যারা আমার পরিচিত আছেন বা আমার পেজে যারা ফলো করেন, তারা ওর পেজ থেকে কেনাকাটা করতে পারেন। অর্গানিক যে ফ্রুট, ড্রাই ফ্রুট, ন্যাচারাল যেগুলো, খেজুর, তারপরে ড্রাই ফ্রুট, তারপরে হচ্ছে আপনার কি আপেল, থাই ফুডগুলি, থাই ফুড, হ্যাঁ, বাইরের যে ফুডগুলি আছে ইম্পোর্টেড, এগুলো পাবেন, এগুলো সেল করে থাকে।
থাই ফুডস, থাই ফল, ইম্পোর্টেড।
আর শপ মনে হয় মিরপুরের এক নম্বরের দিকে না?
হুম,
আচ্ছা, শপও রিসেন্টলি ওপেন হবে, অলরেডি একটা আছে, এই আর কি, বড় আকারে শুরু করতে যাচ্ছে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা চাই, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
বেশি বেশি ফলো করবেন,
হ্যাঁ,
সবাই বেশি বেশি ফলো করবেন এবং আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, জানাবেন কীরকম ভিডিও চান।
না, বিষয় হলো প্রোডাক্টের যদি গুণগত মান কোয়ালিটি ভালো থাকে ইনশাল্লাহ এটা বাংলাদেশের যে কোনো চেষ্টা করবি দাম দুই টাকা বেশি হোক সব সময়।
গুণগত মান তো অবশ্যই ভালো,
মানে আমরা আমরা এই
এর জন্যই তো option cash on delivery. Cash on delivery হলো কি, কাস্টমার দেখা নিতে পারবো।
কাস্টমার দেখে কিনবে ঠিক আছে, বাট বিষয় হলো একটা জিনিস কি, সস্তা একটা প্রোডাক্ট বিক্রি করার চাইতে আমি যেটা মনে করি, ধর এই পর্যন্ত আমি তো একটা বিজনেসের সাথে আসি, নিজে না করি বাট আসি যেহেতু, এটা অভিজ্ঞতা থেকে, মানে বিষয় হলো আপনার প্রোডাক্ট দাম পাঁচ পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি হোক কোনো সমস্যা নেই, কিন্তু প্রোডাক্টটা যদি কোয়ালিটি ফুল হয় তাহলে মানুষ পারচেস করে, মানে পছন্দ করে সবাই। এইটা আমি যেটা বুঝলাম। তো সেই ক্ষেত্রে আহ, তোমার ওইটাই আমি বলছি যে বিষয়টা হচ্ছে যদি ধর তুই আহ, মানুষ খেজুর বিক্রি করে তিনশো টাকায় বিক্রি করে, পাঁচশো টাকার খেজুর আছে, তুই পনেরোশো টাকার খেজুর বিক্রি কর, বাট সেটা কোয়ালিটি ফুল হোক।
আমা- আমাদের থেকে পাইকারি, আমাদের থেকে পাইকারি নিয়ে বিভিন্ন অনলাইনেও বিক্রি করে, আমাদের থেকে পাইকারি নিয়ে যেরকম কিছু ফেমাস ফেমাস অনলাইন বাজার আছে যেগুলো ওনারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়, কিন্তু বললাম না আমাদেরটা এখন ওনাদের বলাটা ঠিক না, অন্যজনের শরীর।
আচ্ছা। আহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না আচ্ছা, আর আর ও যে মানে পাইকারি দেওয়ারও ব্যবস্থা আছে, যদি কেউ পাইকারি নিয়ে বিজনেস, পাইকারি নিয়ে বিজনেস করতে চায়, জেলা উপজেলা পর্যায়ে দিতে পারবে, তাই তো?
হুম, পাইকারিও নিতে পারবো, কেউ বেশি চাইলে নিয়ে পাইকারি বিক্রি করতে পারবো, সেটাও পারবো।
কি প্রি বুকিং কিছু করতে হয় না টোটালি? যেমন হিউজ অ্যামাউন্টের কত কত টাকার প্রোডাক্ট নিতে হবে মিনিমাম, কেস কত, ওইটা কিভাবে হয় আর কি?
মিনিমাম বলতে সর্বোচ্চ আমার এখানে আপনি হাফ কেজি থেকে শুরু করে নিতে পারবেন, হাফ কেজি থেকে যত কোয়ান্টিটি লাগে, সর্বনিম্ন আর কি হাফ কেজি প্রোডাক্ট,
আহ, যে কোনো প্রোডাক্টে কি কি আছে?
শুধু খেজুর আইটেম। আর যেটা থাই ফল ওইটা আবার সর্বোচ্চ এক কেজি।
আচ্ছা
আমি সব রকমের খেজুর, সব রকমের খেজুর, তারপরে বাদাম, হানি নাট, তারপরে আরও অনেক রকমের চকলেট আছে, বিদেশি বাদামের চকলেট, এগুলা।
আচ্ছা। তো দর্শক আপনারা আহ, শুনতে পেলেন রাজু, ওর কাছ থেকে আপনারা চাইলে নিতে পারেন, ওর ফোন নাম্বারটা আমি দিয়ে দিব। যদি কারো প্রয়োজন হয় আপনারা চাইলে ড্রাই ফ্রুটের বা খেজুরের বা অর্গানিক ফলের যেই ইয়াটা আছে, যদি আপনারা এই ধরনের বিজনেস কেউ করতে চান অথবা পারচেস করতে চান ইন্ডিভিজুয়ালি, তো বললো যে হাফ কেজি থেকে শুরু করে আপনার হচ্ছে কোয়ান্টিটি যা লাগে সাপ্লাই দিতে পারবে। তো আর ওর পেজটা আমি মেনশন করে দিব, ফ্রিডম মার্কেটিং, ফ্রিডম মার্কেটিং নামে পেজটা রয়েছে। আর ওর নাম্বারটাও দিয়ে দেবো, যদি কেউ কন্ট্যাক্ট করে নিতে চান নিবেন। আর ওর পেজটি সবাই ফলো দিয়ে আসবেন। ভালো থাকবেন। তো আর কিছু বলবি?
না, সবাই ভালো থাকবে এটাই।
<laughs> আচ্ছা ঠিক আছে, আবার সময় পেলে আসিস। হুম। তো সবাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমি রুবেল, আল্লাহ হাফেজ।